কোটা সংস্কারের এই আন্দোলন যেন দেশ সংস্কারের আন্দোলনের রূপ নেয় অবশ্যই আবু সাঈদ কোটা সংস্কার নয় দেশ সংস্কার আন্দোলনের একজন প্রথম শহীদ আবু আবুদের রক্তের উপর ভিত্তি করে আমরা চাই দেশ সংস্কার হোক দেশের সমস্ত জালিম অত্যাচারীরা যাক সুষ্ঠ এবং সুন্দরভাবে দেশ আবার ঘুরে দাঁড়ান আলহামদুলিল্লাহ ওয়াহাদাম আলহামাহাদ বাংলাদেশে বর্তমানে কোটা সংস্কার আন্দোলনের জোয়ার উঠেছে সরকারের কাছে ছাত্র জনতা একটা আবদার জানিয়েছে যে কোটার সংস্কার হোক এই কোটার ভিত্তিতে যোগ্য অযোগ্য সবাই চাকরি নিচ্ছে কিন্তু বিপরীত পক্ষে অযোগ্যতা সম্পন্ন বহু লোকেই চাকরি পাচ্ছে না তো এখানে মূলত দাবি হলো যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পরবর্তী প্রজন্ম এভাবে কোটার ভিত্তিতে চাকরিতে যাবেন নাকি মেধার ভিত্তিতে চাকরিতে যাবেন এটাই হলো মূল সরকারের কাছে একটা দাবি সরকারের কাছে এ একটা আবদার নিয়ে দাবি নিয়ে ছাত্র জনতা আন্দোলন শুরু করেছে একটা ব্যবস্থা সরকার তাদেরকে আশ্বাস দিয়ে গ্রহণ করতে পারতেন কিন্তু বিপরীত পক্ষে আরেকটা জাতি যেটাকে আমরা ছাত্র ছাত্রলীগ বলি ছাত্র লীগের কিছু সংখ্যক মানুষ এসে এই ছাত্র জনতাকে আন্দোলনরত ছাত্রজনতার উপর আক্রমণ করেছে সরকারের কাছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে পুলিশ আছে র্যাব আছে এত সব কিছুর পরেও লীগ আসতে হবে কেন এবং তারা দ্বিপাক্ষিক যখন মারামারি আর মুখোমুখি হয়ে গেছে এখন বিষয়টা আরও আঘাত প্রতিঘাতের যে জন্ম দেয় সারা দেশব্যাপী এটা ছড়িয়ে পড়েছে ক্ষেত্রে মূলত আমাদের অবস্থানটা কি আমি একজন আলেম হয়ে একজন মাদ্রাসার শিক্ষক হয়ে মসজিদের খতিব হয়ে আমি তাদের এই আন্দোলনের পক্ষে সম্মতি জ্ঞাপন করছি এবং সরকারের কাছে অবশ্যই আমরা বলবো যে অতিসত্ত্বর এটার একটা সুরহা হোক এটাকে শেষ করার সমাধান করার একটা ব্যবস্থা গ্রহণ করা হোক আমাদের প্রথম প্রশ্ন হলো। যদি মুক্তিযোদ্ধার কোটা কোটার ভিত্তিতেই যদি চাকরি নিতে হয় তো সরকারের পক্ষ থেকে একটা বক্তব্য এসেছে যে মুক্তিযোদ্ধারা নিবে না রাজাকাররা নিবে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা এই কোটা সুবিধা পাবে না রাজাকাররা সুবিধা পাবে আসলে সরকার এখানে দুটো গ্রুপ করে ফেলেছে একটা হলো মুক্তিযোদ্ধা আর একটা হলো রাজাকার প্রত্যেকটা ঘটনার সাথে তিনটে গ্রুপ থাকে এক গ্রুপ সক্রিয়ভাবে অবস্থান গ্রহণ করে অংশগ্রহণ করে আরেক গ্রুপ বিরোধী হয় সক্রিয়ভাবে সেই কর্মের বিরোধী হয় যেমন উদাহরণস্বরূপ বলি যে পাকিস্তানের থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পক্ষে সশরীরে অংশগ্রহণকারী একটা গ্রুপ ছিল যাদেরকে আমরা মুক্তিযোদ্ধা বলি আবার পাকিস্তানের পক্ষে তথা বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা না হোক এমন আরেকটা একটা গ্রুপে চেয়েছে তারা পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছে তাদেরকে আমরা রাজাকার বলি কিন্তু বাংলাদেশে এর চেয়ে আরও বিহা বিশাল একটা গ্রুপ যে গ্রুপটা না শশরীর অংশগ্রহণ করেছে না পাকিস্তানের পক্ষ নিয়েছে একটা বড় অংশ তারা নীরব ছিল তারা মানে অবস্থার অপেক্ষা করছিল তাহলে ওই বিশাল গ্রুপ যেটা শশরীর অংশও নেয় নাই যেটা পাকিস্তানের পক্ষেও যায় নাই তাদেরকেও আপনারা রাজাকার বানিয়ে দিলেন কেন দেশের মধ্যে তো একটা বিশাল গ্রুপ আছে যেটা রাজাকার নয় কিন্তু তারা মুক্তিযোদ্ধাও নয় তাহলে আপনি এক পক্ষে মুক্তিযোদ্ধার বিপরীত পক্ষে রাজাকার বানিয়ে এক বিশাল গোষ্ঠীকে রাজাকারের তোকমা দিয়েছেন যার কারণে ছাত্ররা আন্দোলনের সময় বলেছে আমি কে তুমি কে রাজাকার রাজাকার মূলত এটা ছাত্ররা নিজেরা রাজাকার বলে নেই বহু লোক এদেরকে রাজাকার আখ্যায়িত করার চেষ্টা করছে সত্যিকার অর্থে বাংলাদেশে বহু মানুষ আছে যারা রাজাকারও নয় মুক্তিযোদ্ধাও নয় তারা কি তারা দেশপ্রেমিক তারা দেশের জন্যে নিজের জীবন দিতে প্রস্তুত রয়েছে সুতরাং কোটাক সংস্কার আন্দোলনের এই ক্ষেত্রে আমরা সুস্পষ্টভাবে বলবো তারা যে দাবি উত্থাপন করেছে এই দাবি অবশ্যই মারামারির পর্যায়ে যাওয়া ঠিক হয় নাই এমনকি গতকালকে আমরা দেখেছি ভিডিওতে যে আবু সাঈদ নামে রংপুরে যে ছেলেটাকে গুলি করা হয়েছে একটা মানুষ হাত পেতে বুক পেতে দিয়েছে আর সেখানে কিভাবে গুলি করেছে মানুষ কিভাবে মানুষকে এভাবে হত্যা করতে পারে আপনি একজন বাবার সন্তান কিন্তু আল্লাহরও বান্দা আপনার বাবা আপনার উপরে কেউ আক্রমণ করলে যেমন কষ্ট পায় আল্লাহও তার বান্দার উপর আক্রমণ করলে কষ্ট পান আপনি এভাবে জুলুম করে নিষ্কৃতি পেয়ে যাবেন এটা হতেই পারে না আমি বলি কোটা সংস্কারের এই আন্দোলন যেন দেশ সংস্কারের আন্দোলনের রূপ নেয় অবশ্যই আবু সাঈদ কোটা সংস্কার নয় দেশ সংস্কার আন্দোলনের একজন প্রথম শহীদ আবু সাইদের রক্তের উপর ভিত্তি করে আমরা চাই দেশ সংস্কার হোক দেশের সমস্ত জালিম অত্যাচারীরা যাক সুষ্ঠু এবং সুন্দরভাবে দেশ আবার ঘুরে দাঁড়াক আল্লাহ তালা কোটা সংস্কার আন্দোলনকারী যারা আছে তাদের সহায় হন তাদের এই দাবি দাবা আদায়ের পক্ষে আল্লাহ তালা সুন্দর একটা ফয়সালার ব্যবস্থা করে দিন